হাই ফ্রেন্ড, আমি কণিকা, আমার Selai Ghor-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমি একটা 41 সাইজের কটোরি ব্লাউজ কেটে আপনাদের দেখাচ্ছি। ব্লাউজের ঝুল আছে 14 ইঞ্চি, তো আমি 15 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আমি দুটো মার্ক করে নিয়েছি। এখানে আমি লম্বা একটা দাগ করে নিলাম। আমাদের পুট আছে 15 ইঞ্চি। আমাদের পুট আছে 15 ইঞ্চি, তো আমি 7.5 ইঞ্চিতে মার্ক করছি। আর্ম হোল নামাচ্ছি 7.5 ইঞ্চি। এখানে কাঁধ নামিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি। গলার জন্য রাখছি আমি 3 ইঞ্চি। 3 ইঞ্চি পর থেকে আমি এই হাফ ইঞ্চিটা নামিয়ে দিচ্ছি। এখান থেকে 1.5 ইঞ্চি নামছে। আমাদের চেস্টের মাপ আছে 41 ইঞ্চি, তো 41 ইঞ্চির 1/4 হচ্ছে 10.25। 10.25 এর সঙ্গে আমি আরও 0.25 অ্যাড করে নিচ্ছি, যেহেতু এয়ার হোস্টেস আরও 0.25 আমি অ্যাড করে নিলাম। তাহলে আমাদের এটা হলো 10.5 ইঞ্চি। 10.5 ইঞ্চিতে আমি মার্ক করলাম, আর এখান থেকে আমি এক্সট্রা নিচ্ছি 1.5 ইঞ্চি, এই 1.5 ইঞ্চিতে মার্ক করলাম। কোমর আছে 34 ইঞ্চি, 34 ইঞ্চির 1/4 হচ্ছে 8.5, 8.5, 8.5 একটা মার্ক করছি। সরি, 1 ইঞ্চি নিচ্ছি, ভুলে গেলাম, 1 ইঞ্চি টেকনের জন্য নিলাম আর 1.5 ইঞ্চি এক্সট্রা। এবার আমি কেটে নিচ্ছি। আমাদের পেছনের ঝুল আছে 14 ইঞ্চি, আমাদের ব্লাউজের ঝুল আছে 14 ইঞ্চি। তো আমি এখানে 3 ইঞ্চি রাখবো নিচের বেল্টের জন্য। নিচের বেল্টের জন্য 3 ইঞ্চি রাখলে বাদ দিলে আমাদের আসবে 12 ইঞ্চি। তো 12 ইঞ্চির সঙ্গে আমি আরও হাফ ইঞ্চি যোগ করছি মাঝখানে সেলাইয়ের জন্য। ভুল হলো এটা। আমাদের ব্যাক পোর্শনের ঝুল আছে, আমাদের ব্লাউজের ঝুল 14 ইঞ্চি, তার সঙ্গে 1 ইঞ্চি আমি যোগ করেছি পেছনে, তো 15 ইঞ্চি। আমি এখানেও 15 ইঞ্চি ঝুলের জন্য নিয়ে নিচ্ছি। দেখুন 15 ইঞ্চি সেলাইয়ের ওপর নিচ সেলাই নিয়ে 15 ইঞ্চি ঝুল। তো 15 ইঞ্চি থেকে আমি 3 ইঞ্চি আমাদের বেল্টের জন্য বাদ দিচ্ছি। বেল্টের জন্য 3 ইঞ্চি বাদ দিলে আমাদের থাকছে 12 ইঞ্চি। তো 12 ইঞ্চিতে আমার যেহেতু ওপরে আর নিচে সেলাই আছে, 12 ইঞ্চিতে আমি বেল্টের সঙ্গে যোগ করব। এই 12 ইঞ্চি ঝুল নিচ্ছি আর বেল্টের সঙ্গে যোগ করব সেহেতু হাফ ইঞ্চি এক্সট্রা এটা, কারণ আমাদের ওপরের কাঁধের যে সেলাইয়ের দাগটা সেটা অলরেডি আমাদের ধরা আছে 15 ইঞ্চিতে। তাহলে আমি 12.5 ইঞ্চি নিচ্ছি। আমি প্রথমে ওপরে একটা মার্জিন টেনে নিচ্ছি, সেই মার্জিন অনুযায়ী আমি একটা মার্জিন নিয়ে নিলাম। এই মার্জিন থেকেই আমি দেখুন 12.5-তে মার্ক করেছি, এখানেও একটা 12.5-তে মার্ক করছি, এখানেও আমি একটা স্ট্রেট লাইন কেটে নিচ্ছি। আমাদের চেস্টের মাপ আছে, পেছনে আমরা যেটা নিয়েছি সেটা ধরেই বলছি, সেটা ধরেই আমাদের করতে হবে। আমাদের চেস্টের মাপ 10.5 হয়েছে, 10.5-এর সঙ্গে আমি 1.5 ইঞ্চি যোগ করেছি, তাহলে 12 ইঞ্চি হয়েছে। তো আমি এখানে 12 ইঞ্চি নিচ্ছি, দেখুন এই 12 ইঞ্চি নিলাম পুরোটা। 12 ইঞ্চি নেওয়ার পর এই যে 12 ইঞ্চি, 12 ইঞ্চি পুরোটা নেওয়ার পর আমি গলার জন্য রাখবো 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি আমি বাদ দিলাম, এটা আমাদের গলার পোর্শনের জন্য। এখানে 12-তে ধরলাম, এই 2.5 ইঞ্চি বাদ দিলাম। এই আমাদের পেছনের কাঁধটা কত আছে দেখুন, পেছনের কাঁধ আছে 4.5 ইঞ্চি। তো আমি এখানে 4.5 ইঞ্চি রেখে দিলাম সামনের কাঁধের জন্য, 4.5 ইঞ্চি। এখান থেকে আমি আর্ম হোল নামাচ্ছি 7.5 ইঞ্চি। এখান থেকে হাফ ইঞ্চি আমি বাড়িয়ে দিচ্ছি, যেহেতু এটা আমাদের ফ্রন্ট হচ্ছে। এইখান থেকে আমি বগলের শেপ নিলাম, দেখুন এখান থেকে আমি বগলের শেপটা নিলাম। আমাদের এই শেপটা, এই শেপটা নয়, এটা নয়। এবারে আমি সামনে এটা নামাচ্ছি 5.5 ইঞ্চি, 5.5 ইঞ্চি আমি সামনে এটা নামাচ্ছি। আর আমাদের কোমর যেহেতু আছে 34, 8.5, 8.5। তাহলে আমি যদি কটরির মাপ 6.5 নিই, টোটাল সেলাইয়ের পর 6.5 রাখি, তাহলে দেখুন আমার এখানে আসছে 2 ইঞ্চি, 2 ইঞ্চি আসছে এটা সেলাইয়ের জন্য। তাহলে আমি এখানে কত নেব, 2 ইঞ্চি নেব, প্লাস 1.5 ইঞ্চি নেব ভেতরের কাপড়ের জন্য, প্লাস হাফ ইঞ্চি নেব কটরি সেলাইয়ের জন্য।
এখানে 1.5 ইঞ্চি আমাদের এক্সট্রা, এক্সট্রা। এখান থেকে 2 ইঞ্চি, এখান থেকে থাকছে হাফ ইঞ্চি, এটা সেলাইয়ের জন্য। আমি এখানে শেপটা দিয়ে নিলাম। এটা কত হলো? এখানে আমি 3 ইঞ্চি নিলাম, 2.5 ইঞ্চি ভেতরের কাপড়টা থাকবে আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, আর এদিকে থাকছে 1.5 ইঞ্চি। দেখুন আমি টোটাল 4.5 ইঞ্চিতে মার্ক করেছি। তো আমি এটা কেটে নিচ্ছি। আমি 2 ইঞ্চি মাপ নিয়ে প্রথমে দেখেছি, 2 ইঞ্চি মাপ নিয়ে দেখলাম একটু ছোট লাগছে, সেই জন্য এখান থেকে হাফ ইঞ্চি মাপটা আমি বাড়িয়ে দিয়েছি। এখানে রাখলাম 2.5 ইঞ্চি আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। আমার এখানে 3 ইঞ্চি আছে, দেখুন ঠিক 1.5 ইঞ্চির মিডল থেকে আমি 8.2 ইঞ্চি অর্থাৎ 8.25 একটা মার্জিন টেনে নিচ্ছি। চেস্টের মাপ অনুযায়ী, চেস্টের মাপ আছে 41, তো 41-এর 10 হচ্ছে 4.1, 4.1-এর ডাবল করলাম আমি এটা 8.2 অর্থাৎ 8.25। আমি 3 ইঞ্চিতেও একটা মার্জিন টেনে নিচ্ছি। এর মিডল পয়েন্টটা আমি নিচ্ছি, আমাদের মিডল পয়েন্ট আছে 4.1, 4.1 নিলাম। এখান থেকে আমি হাফ ইঞ্চি নামিয়ে নিলাম।
এই ওপরে চলে গেলাম, নিচের দাগটা ধরছি না, একদম ওপরের দাগটা আমি নিয়ে নিচ্ছি। এই গলার জন্য আমি নিচ্ছি 2.75 ইঞ্চি, 2.75 ইঞ্চি নিলাম। এখানে নিলাম 2.5 ইঞ্চি। গলার শেপটা ফেলে নিলেন। আপনারা চৌকো গলা করলে চৌকোটাই রেখে দেবেন। আমি যেহেতু রাউন্ড শেপের গলা করছি, তো আমি এখানে রাউন্ড করে নিলাম গলাটা। এটা আমি মিলিয়ে দিলাম কটরির। এবার আমি কটরির নিচের অংশটা কেটে নিচ্ছি। আমি কাপড়টাকে সিধে করে নিলাম। নিচের অংশটা আমি সিধে কাটবো, ওপরের অংশটা আমি পিস ভাবে কাটবো আর নিচের অংশটা সিধে কাটবো। এখানে আমি একটা মার্জিন টেনে নিচ্ছি। এটা নিয়ে নিলাম আমি 9 ইঞ্চি, এখান থেকে আমি 4 ইঞ্চি নিচ্ছি। এটা 9 ইঞ্চি নিয়েছি, 9 ইঞ্চির মিডল পয়েন্ট একটা পয়েন্ট করছি। এখান থেকেও নিচ্ছি 4 ইঞ্চি। এটা যদি হেভি বেস্ট হয় আপনারা এখানে আরও হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি তুলে দিতে পারেন। এখানে নেব 3 ইঞ্চি আর হাফ ইঞ্চি উপরে আর একটা মার্ক করব। এই আমি কটরিটা মিলিয়ে দেখে নিচ্ছি।
একদম অ্যাকুরেট হয়েছে দেখুন। যদি ছোট বড় হয়, এক দু সুতো ছোট বড় হবে, সেটা আপনারা কেটে নেবেন, কোনো অসুবিধা হবে না। তো আমাদের বেল্ট পোর্শন কাটা হবে। এবারে আমরা 3 ইঞ্চি বাদ দিয়েছিলাম, 3 ইঞ্চি বাদ দিয়েছিলাম 3 ইঞ্চির ওপর নিচ সেলাইয়ের জন্য। আমরা 4 ইঞ্চি নিচ্ছি, 3 ইঞ্চির সঙ্গে আমরা 1 ইঞ্চি যোগ করে 4 ইঞ্চি নিচ্ছি। আর ওপর একটা দিক যখনই আমরা 4 ইঞ্চি নেব, উল্টো দিকে তখনই আমরা 1 ইঞ্চি বেশি নেব আমাদের সামনের শেপের জন্য। তাহলে এদিকে আমি 5 ইঞ্চিতে মার্ক করছি, 1 ইঞ্চিতে আর একটা মার্ক করে নিচ্ছি, মানে 1 ইঞ্চি নিচে। আর এদিকে মার্ক করছি 4 ইঞ্চিতে, তাহলে এই মার্কটাও আমার 4 ইঞ্চিতে। আমি একটা স্ট্রেট লাইন কেটে নিচ্ছি। আর এই যে আমার 5 ইঞ্চির দাগটা দেখছেন, এখান থেকে আমি হালকা শেপ দিয়ে নিলাম। এবারে আমি লেন্থটা নিচ্ছি। আমার কোমর আছে 34 ইঞ্চি, 34-এর 1/4 হচ্ছে 8.5, 8.5-এর সঙ্গে 1.5 ইঞ্চি আমি নেব ভেতরের কাপড়ের মার্জিনের জন্য, আর হাফ ইঞ্চি নেব সামনের সেলাইয়ের জন্য। তা আমি এখানে 10.5 ইঞ্চিতে কেটে নিচ্ছি। আমি মেন ফেব্রিকের ওপর পুরো কাটিংটা বসিয়ে নিচ্ছি দেখুন।
আমি এখানেও কটরির ওপর পোর্শনটা তেজরাভাবে বসিয়েছি, এখানে বেল্ট পোর্শন বসিয়েছি, যেখান থেকে আমি হাতাটা কেটেছি ঠিক তার উপরেই বেল্ট পোর্শনটা বসিয়েছি, ঘুরিয়ে আর বসিয়ে নিয়েছি আমি পুরোটা। তো সম্পূর্ণ ভিডিওটায় আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। Thank you.